আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, বুঝছেন? আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম 16 বাঁশখালী আসন থেকে তিনজন ব্যক্তি চির প্রতিদ্বন্দ্বিতায় প্রতিদ্বন্দ্বিতা করবেন। প্রথম ব্যক্তি হচ্ছেন জননেতা অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম সাহেব। উনি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম সমর্থিত প্রার্থী, দাঁড়িপাল্লা। এবং দ্বিতীয় নম্বর ব্যক্তি হচ্ছে জনাব মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। তিনি ধানের শীষ মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং তৃতীয় ব্যক্তিটা হচ্ছে জনাব মোহাম্মদ লিয়াকত আলী। ওনার মার্কা এখনও আমি জানি না। তো আপনারা, আমি তিনজন ব্যক্তির ছবি স্ক্রিনে দিচ্ছি, আপনারা কে কাকে ভালোবাসেন, কাকে ভোট দিবেন, কার সাপোর্টার বেশি, এটা একটু দেখার জন্য আমি আজকের ভিডিওটা করতেছি। যদি আল্লামা হজরত মাওলানা জহিরুল ইসলাম সাহেবকে ভালোবেসে থাকেন, ভোট দিতে আপনি আগ্রহী প্রকাশ করেন, এখানে আপনি ওয়াও দিয়ে, ইমোজি দিয়ে ভালোবাসা প্রকাশ করবেন। যদি আপনি মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পাকে ভোট দিতে চান, তাহলে এখানে আপনি লাইক দিয়ে আপনার মতামত প্রকাশ করবেন। যদি আপনি জনাব লিয়াকত আলীকে পছন্দ করেন, তাহলে আপনি অবশ্যই লিয়াকত আলীর ইয়াতে একটা লাভ দিয়ে ভালোবাসা প্রকাশ করবেন। তো আজকের এটা হচ্ছে সম্পূর্ণ একটা অনলাইন জরিপ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি নিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কার মতামত বেশি, কার পক্ষে জনগণের মতামত বেশি হয়, ওটা একটু দেখার জন্য আমি আজকে ভিডিওটা করতেছি। তো আজকের ভিডিওটা শেয়ার করে সাথে থাকবেন এবং আপনারা অবশ্যই এক একটা করে ভোট দিয়ে যাবেন সকলে, বিশেষ করে চট্টগ্রাম 16 আসনের মধ্যে যারা আছেন, বাঁশখালী। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।